তো গানের দিকে ব্যস্ত, ঠিক নি না ঠিক না? কেন শমশেরনগর নি?
জয় শমশেরনগর দক্ষিণ সতীজির গ্রাম।
আচ্ছা, কোন মৌলভীবাজার গান হইছিল নি?
হইছে হইছে জয়
হইছিল নি? গান হইছিল নি?
হইছে হইছে।
আমি মাতিছি আলহামদুলিল্লাহ গানের বিরুদ্ধে। তো গান ও যতখান মানুষ আলহামদুলিল্লাহ যারা আইছে আমরা আলহামদুলিল্লাহ কম নি মানুষ সারা প্যান্ডেল ভরে গেছে আলহামদুলিল্লাহ। আমি মানুষ জমানির লাগি ওয়াজ করি না, মানুষ আনার লাগি ওয়াজ করি না। আমি যদি দুইজন পাই দুইজন লইয়া ওয়াজ করি। আপনারা সারা যদি উঠিয়া থাকি যদি ও তারা তা কইন তারারে লইয়া আমি কলিমা থইবা পড়ব। হাসানি, আমি মানুষ জমানির লাগি ওয়াজ করি না, আমি ওয়াজ করি খলুসিয়ত থাকি। এখন যারা উবাইয়া তারা দেখা তাইছেন শিশু বক্তা আইছেন এন্ডে দেখি আই, শিশু বক্তা আইছেন এন্ডে মাতই না কেন এন্ডে কত সময় টান টুন যদি দেন কিছু সময় বইমু আর নাইলে যাইম।
দেখি আই
আরে আমি উঠার আগে যদি সিন্নি আনিলাইন আলহামদুলিল্লাহ ই প্যান্ডেল আর জায়গা হইতো না, হইব নি? ও লাস্টর লাইনে তুলা হইব টিন আমার কাছে লাগে রো মিউজিক লাইট যেন লাগাই ইটা ভরি যায় সিন্নি সময়। আচ্ছা, সিন্নি টাইমে বাদে পিন্ডাল পর্যন্ত দিলা, ইগালা দিলা না, এর আগে কমিটির উপরে সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুন সিন্নি দিলাই না কেন? আগামী বছর তাকে আর ইনো ওয়াজ হইতো না। বলে কেন? বলে ইনো আর সিন্নি উন্নি দেন না। দিনই মজলিস মানুষ আইতো নাই, জাহান্নামের রাস্তাত মানুষ যাইব। তো যাও কামরার কিছু আয় যায় না। ইকান ওয়াজের মজলিস সাজাইছেন হিসাবে আপনারা রে কইয়ার যদি বাল্লা মনে করেন তেও আইয়া বউকা ফায়দা হইব নি না হইতো না? আইয়া বইবানি না বইলে সামনা ক্লিয়ার করুক। ইলা একটা এগো মজলিসের একটা আদব নাই। আইয়া হয়তো হয় বইলে বইতা নাইলে যাইতা কেউ আবার আনা আইলে মজলিস আটকিত নাই, আইলেও মজলিস আটকিত নাই। আমরা ইনো যারা আছি মোটামুটি এক আসি নানি প্যান্ডেল ভরি গেছে আর মানুষ দেখিত হইতো। তবে আপনার আল্লাহ বল লাগে হাসানি না না। তো আমার পিছনে বদনাম, আমার পিছে বদনামে চলে না। কদিন বাদে বাদে একখান উঠি যায়, কদিন বাদে বাদে একখান উঠি যায়। মাহফুজ সাইয়া শেষ করলাই আল্লাহ নাই এখান থেকে আর ওখান। গত কিছুদিন আগে তফসিরে ইবনে কাসিরের নাম লেখছেন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, আমি কইছি জালালউদ্দিন সুয়ুতি মানুষ হিসাবে ভুল হইতে পারে না। আপনারা মাতইন জানো মানুষ হিসাবে ভুল হইতে পারে না নি।
মানুষ
না আমি ফিরিস্তা, আমি বুঝা যার মুনকার না কিরণ বইয়া ইয়া ওয়াজ করিয়া আমার ভুল হইতে পারে না নি।
ভুল হইতে পারে।
ইলা বিচ্চা বকল আসইন সূরা ইখলাস তাই বেড়া লাগি গেছইন, সূরা ইখলাস বেড়া লাগি গেছেন বলে খেনে সূরা ইখলাস তাইন পারইন না নি, বলে পারইন। ফড়িতে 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 আখতা মুসব্বাই আর একবার লইয়া গেছে কি ওলা নানি। ইলা আমার জানা মতে বহু ঘটনা হয়েছে। হে আমি শিকার মানুষ হিসাবে ভুল হইছে, ছোট ভাই হিসাবে মাফ করা যায় না, যায় না নি, বা পার্সোনালি আইয়া কোয়া যায় না নি ভাই ভুল হইছে, ভুল তো আমি স্বীকার করি আর হয় আমার ভুল হইছে। আমি তো আপনার আর ভাই না বারা গ্রহ তাকিয়ে আইছি না বারা কোনোখান তাকিয়ে আইছি, আপনার আর ভাই আপনার আর সিলেটর সন্তান, এ মসলকর একজন নালায়েক মানুষ। আমার ভুল হইলে আপনারা আমারে পার্সোনালি হোক বড় ভাই হিসাবে ফেসবুকও লেখিয়া আমার আমার যে ক্ষতি করার চেষ্টা করে এক ইঞ্চিও কিচ্ছু করতে পারত না ইনশাল্লাহ।
ঠিক আছে,
কারণ যত সময় আপনার সামনে আমি ও পাঁচ মিনিট দশ মিনিটের উপরে আইছি, আমি ফাউলামি কোনো মাত মাতিছি নি।
জি না,
ফাউলামি মাত মাতলে ইনো তো একজনও বইলে না, সব উঠিয়া গেলা গিয়ে যে ওয়াজ শুনা তাইলাম তাইন বাউলা টান মাররা, তাইন আসি তামাশার মাত মাতিরা তে যাই গিয়ে উঠিয়া আসানি না না আমি শিকার ভুল হইছে, মানুষ হিসাবে ভুল হইছে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির ফার্স্ট সম্পূর্ণ জীবনী আমি জানি, কিন্তু আলোচনা এক রোজে আমি এক ঘন্টা দুই ঘন্টা মাতো এ জায়গার মাঝে আপনি পাঁচটা মিনিট কেউ রেখা তাই আপনার আর সামনে মাতিতা তাইন পারতা না ইনশাল্লাহ, সবে পারতো না। ই বক্তৃতা করার নিয়ম নিয়ামতটা মানুষের সামনে লইয়া দিনের দুই তিনটা চারটা কথা কোয়াটা ইগু আল্লাহ হাজারো মানুষটাকে বাঁচিয়া কিছু মানুষের আল্লাহ দান করে। এই হাজারো মানুষটাকে আমি রাফি রাহাতে আমি লক্ষ মানুষের সামনে লইয়া মাতিতাম পারমু কুরআন হাদিসের মাত, এক ইঞ্চি পরিমাণও আমার অন্তর বয়াইত না। আমার প্রতিটা ওয়াজও বড় বড় আলিমুল্লাহ মাতাকেন গতকাল করু আজও এক কামিল মাদ্রাসার অধ্যক্ষ এখান তাত লই আমি মাতিছি, কামিল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবরে লই আমি পাস করিয়াইছি। ইনো আমার হাবিচ্চা বাই হল আসেন আলিমুল্লামা আসেন নি না আসেন নি না?
হইন
আমি যদি ফালতু কে হইতাম আপনারা ইনো দাওয়াত দিলাও নেনি।
দিলাম না।
নিশ্চয়ই আমার উপরে হয়তো আমার মা বাবার দোয়া আছে, অলিয়া উলিয়ার নেক নজর আছে, এই কারণে এই পর্যন্ত আইতাম পারছি। আমি আপনার আর সিলেটর সন্তান, আপনার আর ভাই যদি ভুল হয় গোপনে বিশেষ করা বালা নিনা বালা নাই। আমারে যদি আল্লাহ কবুল করে এই মসলকর সম্মান, এই মসলকর ইজ্জত আপনারা হইতে পারবা, আমরার মানুষ এই হইতে পারবা নি না? না আপনারা হইতে পারবা। তাহলে আমার বিরুদ্ধে লাগিয়া লাভ হইব কিতা? আমি তো গান গাইয়েন না, যাত্রা পালা যদি যাইতাম তে আমার আমার তুলা বিকল নে আশি টাকি এক লাখ টাকা, আরো বেশি হইল না। আসানি না না গান আমরা গাইতাম পারি, স্কুল জমানাত বুঝছি না, আল্লাহ মাফ করতা, বহুত গান গাইছি। তো এই লাইনে যদি থাকতাম তে এখন সিলেটও বর্তমানে টপ লেভেলের শিল্পী থাকলাম না, গানও টান দিলাম না, আর এটা বহুত মানুষ আইলাম না। আল্লাহ হেফাজত করছেন খোকা। আমি আমি ভুল স্বীকার করি আর আমার ভুল হইছে, আল্লাহ মাফ করতা, আপনারাও মাফ করতা, আমিন খোকা। আল্লাহর ওয়াস্তে লেখা লেখি বিরুদ্ধে ইটা করিয়া আমার কিছু না, আপনার আরো ক্ষতি হল। আরো উফতা আমার লাভ ওর যে গেছিনে না গিয়েছিনে, সুবহানাল্লাহ।
আমরা অনেকটা লেখালেখি করছি।
আল্লাহ আমরা হেফাজত করতা, দুরূদ শরীফ পড়ুক আল্লাহ।